হ্যালো গাইস তুমি কিন্তু চাইলে প্রতিদিন তোমার আইডিতে একশো করে ডায়মন্ড নিতে পারবে একদম ফ্রিতে যারা আমার ভিডিও দেখার পরেও ডায়মন্ড নিতে পারো না তাদের ডায়মন্ড না পাওয়ার একমাত্র কারণ হচ্ছে ভিডিও মনোযোগ দিয়ে না দেখা কারণ তুমি কমেন্ট বক্স চেক করলে দেখতে পাবে অনেকেই কিন্তু আমার দেখানো ঠিক ফলো করে সত্যি ডায়মন্ড নিয়ে থাকে আমি কথা দিচ্ছি আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখলে তুমি একশো পার্সেন্ট ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে তো হ্যালো গাইস দিস ইজ স্টার ওয়াই টেন ওয়েলকাম ব্যাক টু মাই অনাদার ভিডিও তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও আর ভিডিওটিকে একটু করে লাইক করে দাও কমেন্ট বলে তো ভিডিওটা এখন গাইস তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি আমি কিন্তু আমার প্রতি ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজনকে একটু উইকলি মেম্বারশিপ দেওয়া থাকি একদম ফ্রি তুমিও যদি আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তাহলে ভিডিওটিকে একটু করে লাইক করে দাও কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইটি কমেন্ট করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া আর সাবস্ক্রাইব না করলে কিন্তু গিবেন হতে পারবে না গাছ ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদের অবশ্যই একটি অ্যাপের দরকার হবে অ্যাপটি টি ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে গুগল প্লে বারে এসে লিখতে হবে গিফট সেন্টার ইন্টার করার সাথে সাথে অ্যাপটি চলে আসেও অ্যাপে প্রথমবার ইন্টার করলে তোমাদের জিমেল আসো অ্যাপের মূল হোম পেজে সর্বপ্রথম আমরা চলে যাব স্টোর অপশন আমরা যেহেতু ফ্রি ফায়ার ডায়মন্ড নিব তাই ফ্রি ফায়ার উপরে একটি ক্লিক করে দিবো এক না আসলে দেখতে পাবে আমরা কিন্তু মাত্র দু হাজার কয়েন হলে একশো দশ ডায়মন্ড নিতে পারবো একদম তে এই অ্যাপের মাধ্যমে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদের দরকার হবে শুধুমাত্র কয়েন এর কয়েন আন করার জন্য তোমাদের চলে আসবে আসতে হবে অ্যাপের হোম পেজে এখানে আসা লগ ইন বোনাসে ক্লিক করে প্রতিদিন বিশ কয়েন করে পেয়ে যাবে এছাড়া এই অ্যাপে ভিডিও দেখেও কিন্তু আনলিমিটেড কয়েন বানাতে পারবে তোমরা টাস্ক অপশনে ক্লিক করলে বিভিন্ন টাস্ক পেয়ে যাবে এগুলো কমপ্লিট করে অনেক বেশি বেশি কয়েন পেয়ে যাবে এছাড়া তোমরা ইনভাইট অপশনে এসে একটি লিঙ্ক পেয়ে যাবে এটি তোমাদের বন্ধুদের শেয়ার করে এই লিঙ্কের মাধ্যমে অ্যাপটি ডাউনলোড করলে প্রতিবার একশো কয়েন পেয়ে যাবে এই অ্যাপে প্রতিদিন অল্প কিছু সময় দিয়ে কয়েন আন করে আনলিমিটেড টাইম নিয়ে নিতে পারবে আই হোপ গাইস আজকের অ্যাপটি তোমাদের দারুণ কাজে আসবে সো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্ত তাই ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে বলে আর ভিডিওটিকে একটু করে লাইক করে দাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও পাশে থাকা আইকনটি বাজিয়ে দাও যেন আমাদের নতুন ভিডিও সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছায় সো গাইস আজকের জন্য বিদায় নিচ্ছে দেখা হবে আবারও কোনো এক ইন্টারেস্টিং ভিডিও নেই সবার জন্য ভালো থেকো সুস্থ থেকো গুডবাই